এই জাতর মাইরটা সিলেটের মধ্যে আছে বেশি, কথা কয় না, আছে নি? জাত নাই, মুসলমানের কোনো জাত নাই। মুসলমান অইলো তার পরিচয় মুসলমান, তার পরিচয় কি? কথা কয় না, তার পরিচয় কি? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আল্লাহর নবী বলেন, "লাইসা মিন্না মান দাআ ইলা আসাবিয়াতিন, ওয়া লাইসা মিন্না মান কাতালা আলা আসাবিয়াতিন, ওয়া লাইসা মিন্না মান মাতা আলা আসাবিয়াতিন।" নবীজি বলেন, যে মানুষদেরকে জাতের দিকে ডাকে, হে আমার উম্মত নয়। যে মানুষের মানে জাতের জন্য মারা যায়, হে আমার উম্মত নয়। যে জাতের জন্য লড়াই করে, হে আমার উম্মত নয়। কথা কইন ঠিক না বেঠিক? তাহলে ইসলামে কোনো জাত আছে নি? কথা কইন, আছে নি কোনো জাত? ইসলামে কোনো জাত নাই, ইসলামে সবাই এক। ইসলামে সবাই। তো হিন্দু ধর্মের জাত হলো চাইরটা: ব্রাহ্মণ, ক্ষুদ্র, বৈশ্য, শূদ্র। কয়টা কইলাম? ব্রাহ্মণ, ব্রাহ্মণের কাজ হইল খালি কিতাব পড়া, তারার কিতাব পড়া, ধর্মর কিতাব পড়া। কথা বুঝাইতাম পারছি নি? ধর্মীয় কিতাবগুলা তারা পড়বা, আর কেউ করতে পারতো না। আর ক্ষুদ্রর কাম হইল, ক্ষত্রিয়র কাম হইল মানে রাষ্ট্র চালানো, যুদ্ধ করা। আর শূদ্রর কাজ হইল ব্যবসা বাণিজ্য করা। আর বৈশ্যর কাজ হইল বাকি তিন জাতর খেদমত করা। কথা কইন ঠিক না বেঠিক? এ হইল তারার ধর্মীয় বইর কথা। তারা ধর্মীয় বইর কথা বলছি। তে ওই যে সাধারণ হিন্দুরা, সাধারণ হিন্দু ভাইয়েরা এই সমস্ত কথাগুলা জানে না, যেই সমস্ত কথাগুলা ইসলামের পক্ষে আছে, যেই সমস্ত কথাগুলা মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষে আছে, যেই সমস্ত কথাগুলা হেদায়েতের পক্ষে আছে।